স্বামী বিদেশে থাকে, আর এই স্বামীগুলো কেমন হতভাগা, বিয়া করে বউকে রেখে তারপর বিদেশে যায়। আরে মিয়া, তুমি বিয়া করবা, বিদেশ থেকে টাকা ইনকাম করে তারপর দেশে এসে তারপরে বিয়া করো। তোমাকে কে বলছে বিয়া করার জন্য? বিয়া যেহেতু করবা, বিয়া করে বউকে নিয়ে তারপর বিদেশে যাও। এমন কপাল পোড়া পুরুষের অভাব নাই। কত বড়, কত বড় নির্লজ্জ বেহায়া। আরে মিয়া, তুমি বিয়া করবা, বিয়া করে নতুন বউ তুমি দেশের মধ্যে রাইখা তুমি বিদেশে চলে যাও। একটা মহিলা তার স্বামীকে ছাড়া কতদিন থাকতে পারে? কতদিন সে ধৈর্য ধারণ করতে পারে? দুনিয়ার ভিতরে জিনা ব্যভিচার বেড়ে গিয়েছে। স্বামী বিদেশে থাকে, স্ত্রী পর পুরুষের সাথে জিনা ব্যভিচার করে। কত প্রকার জিনা হচ্ছে। স্বামী স্ত্রী ঝগড়া হওয়ার কারণে স্বামী স্ত্রীকে তালাক দিয়ে দেয়, এই স্বামীকে স্ত্রীকে নিয়ে, তালাক প্রাপ্তা স্ত্রীকে নিয়ে সংসার করতেছে, জিনা হইতেছে। দুনিয়ার ভিতরে যারা সন্তানের অভাব নাই, এই জন্যই তো আজকাল যে সমস্ত পোলাপান জন্ম নেয়, এরা যখন বড় হয়, রাস্তা দিয়ে যখন হুজুররা হেঁটে যায়, হুজুরকে তারা আজকে সালাম দিতে চায় না, সম্মান দিতে চায় না। যারা সন্তানের অভাব নাই, আগের যুগে তো যারা সন্তান ছিল না, এত যারা সন্তান ছিল না, অবৈধ অবৈধ প্রেম করে, প্রেম করার পরে যে সম্পর্ক হয়, জিনা ব্যভিচার করে যে সন্তান হয়, যারা সন্তান, এই যারা সন্তান দিয়া দুনিয়ার মধ্যে 6 লাখ যারা সন্তানের বেড়ে গেছে। হায়রে যারা সন্তান, ঘরে ঘরে যারা সন্তান, ঘরে ঘরে জিনা ব্যভিচার হচ্ছে। কত প্রকারের জিনা ব্যভিচার হচ্ছে। আমার মা বোনেরা, এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদের পোশাক হবে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যেমন পোশাক পরিধান করতেন, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যেমন পোশাক পরিধান করতেন, আমাদের পোশাক হবে তেমন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে যেমন পোশাক পরিধান করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমাদের পোশাক হবে তেমন। দুনিয়ার চাকচিক্যতা, দুনিয়ার প্রতি এত কামনা বাসনা থাকা যাবে না। দুনিয়ার চাকচিক্যতা আমাদেরকে পরিহার করতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক যুদ্ধ থেকে যখন গনিমতের মাল নিয়ে আসলেন, গনিমতের মাল নিয়ে আসার পর হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আল্লাহর পয়গম্বরের অন্যান্য স্ত্রীগণ, ওনারা সকলে মিলে পরামর্শ করে এই বললেন, আমরা তো অনেক কষ্টে আছি, অনেক দিন যাবৎ আমরা কষ্টে আছি, এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারি না।
অনেক কষ্টে আমরা দিন পার করতেছি, এবার যুদ্ধ থেকে আল্লাহর পয়গম্বর তো অনেক গনিমতের মাল পেয়েছেন। আসুন আমরা সকলে মিলে আল্লাহর পয়গম্বরের কাছে যাই, আল্লাহর পয়গম্বরের কাছে গিয়া বলি, আল্লাহর পয়গম্বর যেন আমাদেরকে ওই গনিমতের মাল থেকে কিছু দিয়ে দেয়, কিছু গনিমতের মাল আল্লাহর পয়গম্বর যেন আমাদেরকে দিয়ে দেয়, তাহলে আমরা একটু স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করতে পারবো। আল্লাহর পয়গম্বরের স্ত্রীগণ সকলে মিলে আল্লাহর পয়গম্বরের কাছে আসতেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমরা তো অনেক কষ্টে জীবন যাপন করতেছি, অনেক কষ্ট হয়, এক বেলা খাইতে আরেক বেলা খাইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধ থেকে তো অনেক গনিমতের মাল পেয়েছেন, এখান থেকে যদি কিছু মাল আমাদের জন্য দিতেন তাহলে আমাদের কষ্টটা একটু দূর হইতো, আমরা একটু স্বাচ্ছন্দ্যে জীবন যাপন করতে পারতাম। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিয়েছেন। আল্লাহর পয়গম্বর সাথে সাথে জানিয়ে দিয়েছেন, আল্লাহর পয়গম্বর জানিয়ে দিয়েছেন, তোমরা কি এই দুনিয়ার চাকচিক্যতা কামনা করো নাকি আল্লাহ এবং তার রাসূলকে কামনা করো? ইন কুনতুন্না তুরিদনাল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা, তোমরা কি দুনিয়ার চাকচিক্যতা কামনা করো নাকি আল্লাহ এবং তার রাসূলকে কামনা করো? যদি দুনিয়ার চাকচিক্যতা কামনা করো তাহলে বলো, তোমাদেরকে তালাক দিয়ে দুনিয়ার চাকচিক্যতা তোমাদেরকে দিয়ে দে। সাথে সাথে আল্লাহর রাসূল উত্তর দিয়ে দিয়েছে। এজন্য আমার মা বোনেরা, দুনিয়ার চাকচিক্যতা, দুনিয়ার কামনা, দুনিয়ার লোভ লালসা থেকে নিজেকে হেফাজত করতে হবে। দুনিয়ার কামনা, দুনিয়ার চাকচিক্যতা এগুলো কিছুই না। আরে তুমি যদি আজকে মৃত্যুবরণ করো, কালকে এগুলো তোমার কিছুই থাকবে না, তোমার সাথে তোমার কবরে কিছুই যাবে না। দুনিয়ার ভিতরে যা আমল করেছো এগুলোই তোমার সাথে যাবে, অন্য কিছু তোমার সাথে যাবে না। আমার মা বোনেরা, বলতেছিলাম আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, দুই প্রকার জাহান্নামীকে আমি এখনো দেখি নাই। এক প্রকার হলো জালেম বাদশা, আরেক প্রকার হলো ওই সমস্ত নারী যারা এমন কাপড় পরিধান করে, কাপড় পরিধান করার পরেও তারা উলঙ্গ থাকে, কাপড় পরিধান করার পরেও তারা নগ্ন থাকে। নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন মহিলা যারা এমন কাপড় পরিধান করে, এমন পাতলা কাপড় পরিধান করে, কাপড় পরিধান করার পরেও তারা নগ্ন থাকে। মুমিলাতুন মাইলাতুন, এমন মহিলা যারা নিজের প্রতি পর পুরুষকে আকৃষ্ট করার জন্য সাজসজ্জা করে পর পুরুষকে নিজের প্রতি আকৃষ্ট করতে চায় এবং নিজেও পর পুরুষের সাথে আকৃষ্ট হয় এবং কাআসনিমাতিল বুখতিল মাইলা, যে তাদের মাথার চুলগুলো এমন থাকে, তাদের মাথার চুলগুলো এমন উঁচা করে বাঁধে যে উটের উপরে যে একটা গজ থাকে, এরকম ভাবে তাদের মাথার চুলগুলো উঁচা করে বাঁধে, হেলে দুলে হেলে দুলে যায়, রাস্তা দিয়ে মাথাটা লড়ায় লড়ায় যায়, পর পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করতে চায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুনাল জান্নাতা রিহাহা। আল্লাহর রাসূল বলেন, এই সমস্ত মহিলারা জান্নাত পাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। লা ইয়াদখুলুনাল জান্নাতা রিহাহা ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সমস্ত মহিলারা জান্নাত পাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। ওয়া ইন্না রিহাহা লাতুজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা। যদিও জান্নাতের ঘ্রাণ খুব কাছ থেকে পাওয়া যায়, যদিও জান্নাতের ঘ্রাণ অনেক দূর থেকে পাওয়া যায়। তারপর ওই সমস্ত মহিলারা জান্নাত পাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। আমার মা বোনেরা, এই জন্য আমাদেরকে